দর্শক, আকাশের বিয়ের কথাবার্তা হচ্ছে, আপনারা আসবেন, সেই মজা হবে।
যে আসতেছে তাকে কালাই রুটি খাওয়াচ্ছে, খুশি হচ্ছে সবাই। সুন্দর বানিয়েছে, আমি একটা জামা পরেও দেখলাম, ভালোই লাগে যে এটা পরছিলাম। প্যাকেট দুধ খাই তো সবসময়, টেস্টটাও পাওয়া যায় না। কালো হয়ে গেছে, সাইফান বারে বারে বলতেছে আকাশকে প্যাক বানায় দাও, প্যাক বানায় দাও। এবারে জামার সাথে পুরাই ম্যাচিং হয়েছে সিদরাতুল।
বোট আমার বোন ভাইজে দিয়েছে, সেটা খোসা ওঠে না।
আকাশের বিয়েতে কাজকে বিরিয়ানি করলে কেমন হয়? ভুলে গেছি আমি, এখনই টিকটক বানায় আসলে গরম গরম। আমরা সবসময় এটা চাইছি এজ এ family যে আমাদের প্রিয়জনগুলো ভালো থাকুক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। উঠছি অনেক আগে, ডিম খাওয়া শেষ, চিয়া সিড খাওয়া শেষ, খেয়ে দিয়ে মাছ ধুচ্ছি। বলি ক্যামেরাই আনি নাই, গল্প করতেছি খালামার সাথে। তার এক্সারসাইজ করা শেষ, সে ছাদে গিয়ে এক্সারসাইজ এই রোদের মধ্যে করে আসছে।
শুরু করলাম।
আরেকজন ঘুম থেকে উঠে সাইকেল চালানো শুরু করছে। এদিকে বিছানা টিছানা কিছুই তোলা হয়নি এখন আমাদের। রান্নাঘরে কাজ হচ্ছে সবাই মিলে। কি অবস্থা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই সদ্য আসে কি খুবই ভালো আছেন না?
বেশি ভালো।
সারাদিন খালি খেলা আর খেলা,
মিথ্যা কথা কবে না পড়ছি।
ওইটুক পড়া পড়া,
উইডোক। আচ্ছা তুমি যাও তো ভাই, যাও এখান থেকে যাও।
তাই বাইরে আবার পাওয়ার বাড়ে যায় এই সদ্য আসলে। সকাল সকাল বরবটি ভাজি রান্নাও হয়ে গেছে। এদিকে আম দিয়ে আমের টক হবে, খালাম্মা টক আম কেটে কেটে দিছে, কাঁচা আম। তারপরে কালকের তরকারি যা ছিল সবাই নাস্তা খাওয়া হবে, গরম করা হচ্ছে। আব্বুর জন্য আজকে রান্না হবে শিং মাছ, সাইফানের বাবার মুরগি, করলা ভাজি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কাটাকাটি শেষ। এখন আমি এই যে মাছ লবণ দিয়ে ধুচ্ছিলাম, মাছ ধুয়ে দেব। কালকে আমাদের তালকুড় আনছে, তালকুড় খালামা সব ছিলে দিল। এই যে আম কাটছে অনেকগুলো, তালকুড়গুলো কই গেল রে আকাশ? এই যে খুব সুন্দর করে একবার এইভাবে করে বাসায় কেটে রেখে দেয়, যখন সবাই আসে আমরা সবাই মানে এইভাবে খাই। শিল্পী খালামা এই কাজটা করে। আমি খালামাকে প্রথম প্রথম এমন দেখে বলতাম, খালামা এটাও আবার রেডি করে দেন। খালামা কি করে লিচুও ছিলে দেয়, আবার এটাও করে দেয়। এটা ভালো লাগে, এমনি ছিলে খাইতে বিরক্ত লাগে না, ছিলা থাকলে বেশি সুবিধা। আকাশের নাস্তা খাওয়া শেষ, আব্বুর নাস্তা খাওয়া শেষ, এখন খালি আমি, আম্মু, সাইফানের বাবা, খালামা বাকি আছে। কাতল মাছ এখানে এক প্যাকেট আছে, আর হলো রুইয়ের লওলা মাছ এক প্যাকেট আছে, রুইয়ের বাচ্চা।
নাস্তাতে খাচ্ছি রুটির সাথে বরবটি ভাজি। বরবটি ভাজি খাওয়ার একটা সমস্যা হচ্ছে যে বরবটি ভাজিতে কাঁচামরিচ আর বরবটি একই রকম, তো দেখা যাচ্ছে যে এই দেখেন, অ্যাক্সিডেন্টালি দুই একটা বরবটি খেয়ে নিচ্ছি, কাঁচামরিচ খেয়ে নিচ্ছি। সাথে আছে মুরগির মাংস। আর কচুর তরকারি আমি খাচ্ছি না, কারণ আমি দেখলাম যে গতকালকে কচুর তরকারি খাওয়ার পরে আমার গ্যাস্ট্রিকের একটা ইস্যু হচ্ছে, মানে হয়েছে গতকালকে এবং তার আগের দিন দুই রাতেই আমি এটা খেয়াল করছি। আমি বুঝতেছি না কেন। আমি সকালবেলা উঠেই ঢাকায় যেভাবে হাঁটি, ছাদে আমি হাঁটছি অলমোস্ট 50 মিনিটস। এখন ওয়ার্কআউট করে তারপর কাজে বসবো।
কালাইয়ের রুটি কালকে একটু খাইছিলাম, কালকে ওই যে ঢাকা থেকে কালাইয়ের আটা নিয়ে আসছিলাম, ওটার সাথে খালাম্মা বানায়, এত বানাইছে রুটি, যে আসতেছে তাকে কালাই রুটি খাওয়াচ্ছে, খুশি হচ্ছে সবাই। কালকে মিতা খালাম্মা খায় এত খুশি, মানে ঈশ্বরদীর মানুষ এটা খুব মহব্বতে খায়, খুশিতে খায়।
অফ সিজনে খাচ্ছে না,
আর এটা অফ সিজনে, ধরেন শীতকালের খাবার গরমে, আটা কোথায় পাইছি, কীভাবে বানাইলো কি, এগুলো গল্প করে, মানে শীতকালেই খাওয়া হয়। আর আমি ডিপ ফ্রিজে আটাটা রাখছিলাম, এই জন্য গরমের দিনে খাইতে পারছি। কালাই রুটি খাইতে বেগুন ভর্তা, ঝাল ভর্তা। আজকে আমরা খাচ্ছি মুরগির মাংস দিয়ে। সিদরাতুল খাচ্ছে মাটিল,
মাইটি মাইটি
বলতেই পারি নাই মাটিল মানে কি আপনারা বলেন? মাইটিল, মাটিল মানে কলিজাকে মাইটিল বলে।
মেটে মেটে মাটি কয় না, কলিজা কলিজা মাটিল না, মেটে মেটে
আরেকজন দেখতে আসছে।
Metal, metal,
মেটে, metal.
Metal metal
metal, metal,
আরে মুরগির কলিজা।
মাটিল শয়তানি করছে যে।
এই কি আম্মু আপনি বলেন তো কি বললো?
ঈশ্বরদের ভাষা কয় মাটি
হ্যাঁ, ঈশ্বরদীর ভাষায় বলে মাটিল।
mighty mighty
মাটি মাটি মায়কাটায় হোস।
হ্যাঁ মাটি।
MIGHTY mighty
হ্যাঁ মাটি মাটি।
ও এই যে কলিজাকে,
কলিজার মাটি খাবে কি গরুর মাটি খাবে এরকম কয়, কিন্তু আসলে তো কলিজা।
এই
তাই এটা কে কে জানেন তাই বললাম।
যারা ভালো করে বলে বলে মেটে মেটে খেয়েছি, মেটে ভুনা।
কলিজাই তো বলছি, জীবনে তো এই মাটিল বলি নাই।
মাটিল না কি আল্লাহ তারা মাটি না,
আম্মু কি কইলা?
mighty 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 আমার চা মাইটি মাইটি
মাটি মাটি মাটি
মাইটি।
আমার চা।
আম্মু কি মাইটি বলছে খালামা প্রথমে?
মাটি খাবি?
আম্মু মাইটি কয় না, আম্মু
মাটি খাবি না?
মা
ও ঠিকই বলছে, কলে আমি খাবো।
ঠিকই বলছে, ও তো জানে।
হ্যাঁ আমি খাই, তাহলে আমি অর্ধেক খেলাম।
সিদরাতুল কি অবস্থা, এত ঘুম দিয়ে কি ভালো আছে? গায়ের মধ্যে লিপস্টিক লাগাইছে সিদরাতুল, কালার দেখছে নাকি? সাইফানের পাপার সাথে এক্সারসাইজ করতেছে।
7, 8.
আম্মু রান্না করতেছে আর আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমি হলো খালাম্মার জামা, আমার খালার জামা সেলাই করছে, সেগুলো দেখলাম। সব ঘর বাড়ির সব কাজ শেষ, কেউ এক্সারসাইজ করতেছে, হাঁটাহাঁটি করি, তাছাড়া কি কাজ নাই, বসে আছি, কাজ নাই না।
কাজ নেই মানে? কোনো কাজ নেই?
আম্মু রান্না করতেছে, ব্যায়াম করি।
তাহলে ব্যায়াম করো।
সিদ্ধাতুলের রুটির অবস্থা এমন, সিদ্ধাতুল খাবে না, তরকারি খাচ্ছে, রুটি খাচ্ছে না। খালামাই যে জামা দেখাইলো, আমার সুন্নতি জামা, আমার আশাবুন খালাম্মার বানাইতে দিয়ে গেছে এখানে, সেগুলো হয়েছে, সুন্দর বানাইছে।
সুন্নতি জামা।
আমি একটা জামা পরেও দেখলাম, ভালোই লাগে, এই যে এটা পরছিলাম, আবার দেখলেই বানাই দিতে পারবে,
হুম হুম।
ভালোই বানাইছে। এটা কামিজ বানাইছে খালাম্মা।
কামের দোষ না, কামের পরিস্থিতির শিকার হয়ে শীতের ড্রেস আসতেছে গরমের দিন।
এই যে চাদর, চাদর মামিদের চাদরটা দিয়ে আসবো।
দুই মামির
ফ্রি ফ্রি ঘুরতেছি, খালাম্মা কাছে যায় দিয়ে আসো গা, মামির বাসায় যায়, বলে বিকালে যাবো, যে গরম।
দিয়ে আসো, হ্যাঁ দিয়ে আসো গা। গরমে
এটা হলো ছোট মামির, এটা হলো মেজো মামির, মানে সেম জিনিসই, খালি কালার আলাদা।
একই
ওই যে ইয়াকুলের সেই চাদরগুলো এখন এগুলো ধরাই যাচ্ছে না, মনে হচ্ছে কি জিনিস না, অথচ শীতকালের মূল্য কত খালামা।
না ভাই। হুম।
শিং মাছের ঝোল রান্না শেষ, মেলা দিন পর, মেলা দিন পরে শিং মাছ। আব্বুর এমন হয়েছিল ঢাকায় থাকতে থাকতে শিং মাছের খাবার আর রুচি নাই, দেখলেই কষ্ট লাগতো। আজকে ভালো লাগবে অনেকদিন পর। ডাইরেক্ট লাইনের পানি, এটা খাবার পানি, দুইটা লাইনে, একটা কাজের জন্য আর এটা হলো খাবার পানি, মানে একদম ট্যাঙ্ক, যখন মোটর দেওয়া হয় তখনই এখানে পানি পাওয়া যাবে, তাছাড়া পাওয়া যাবে না। আজকে কাজকর্ম নাই, খুঁজে খুঁজে কাজ করতেছি। এই যে ছাদ থেকে কাপড় নিয়ে এসে এখন কাপড় ভাঁজ করি, সিদ্ধাতুলের সাথে টিভি দেখতেছি, আর কি করে মিস্টার বিস্টের ভিডিও দেখতেছি। আর বাবা ছেলে এক্সারসাইজ, সেই এক্সারসাইজ চলতেছে। এই যে আসেন, কাপড় দিছি। এটা কি? এ আমার হাতে দিলা গায়ে, ভাঁজ করবা না?
আমি দিই নাই, সাইফান রাখছে।
ওরা ভাঁজ করে ঘরে রাখো উপরে। আম্মুর রান্না শেষের দিকে, মাছ রান্না একদম ভুনা ভুনা। আমি টক রান্না করছি আম্মু পাতলা করে, যে গরম এখন বেশি বেশি করে।
একবারে দিও না, তিতা হয়ে যাবে না। এখান থেকে নেওয়ার চেপো, এখান থেকে নেওয়ার চেপো, হ্যাঁ তাহলে চুষার তিতাটা যাবে না।
তাই ও তাহলে আমি তুলে ফেলেন।
এখান থেকে নেওয়ার চেপো, হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নেওয়ার চেপো, তাহলেই তো হইলো, একই তো কথা।
ভিজে রাখলে তিতা তিতা ভাবটা ওই চোচার জন্য হয়। আপনি লেবু চেপেন তো কীভাবে চেপেন দেখি, আমার দর্শকরা বকা দেয়।
ওই যে ওইভাবে চিপতে কয়, মেশিন দিয়ে, মেশিন দিয়ে, হ্যাঁ ওইভাবে চিপলে কি আর অত হবে না?
এই যে এইভাবে, এই যে এইভাবে,
এই যে হ্যাঁ ওইভাবে চিপলে যে ওইটুকু হবে না, ওই যে ওইটুক।
এই যে খালাম্মাও তো আমার মতনই করে, আমরা আবার বেশি ইয়া তো হিসাবই তো, এই জন্য একবারে লেবুর জন্য সবই না।
হ্যাঁ আমরা একটু হিসাবে আরেকটু নিয়ে আরেকটু নিয়ে তখনই তো তিতা হয়ে যায়।
এই যে এইভাবে করে চেপে না, কিন্তু একটু তো থাকে তখন, আর একটু তো নেওয়া লাগে।
হ্যাঁ একটু না ভালোই থাকে।
সবাই এক মগ করে লেবু শরবত খাইলাম, আর বোতলে করে ফ্রিজে 2 লিটার 2 লিটার 4 লিটার রেখে দিব এখন। মানে 2 লিটার বানাই রাখছি, আরও 2 লিটার বানাচ্ছি, তাহলে সারাদিন এই লেবু শরবত খাওয়া হবে। এত গরমে না লেবু শরবত ছাড়া ভালো কিছু লাগে না। চিনি দেইনি, হালকা করে লবণ দিছি। আব্বু হলো আসার পর থেকে ব্যাংকে যাচ্ছে, পাসপোর্ট অফিসে গেল, কালকেও ব্যাংকে গেছে, সব কাজ করার চেষ্টা করতেছে, মানে নর্মাল লাইফে ফিরে আসার আপ্রাণ চেষ্টা হচ্ছে সব।
না নিয়ে গেলে ওরা দেখাবো কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। How are you দাদা?
I am fine.
Okay, very good. তুমি আমার জন্য দোয়া করছো, তাহলে তো আমি সব কাজ শেষ করে আসলাম, সব কাজ হয়ে গেল।
হ্যাঁ,
গতকাল পাসপোর্ট হয়ে গেল, আজকে ব্যাংকের কাজ যেগুলো ছিল সব ঠিক হয়ে গেল। তো তোমার দোয়া কাজ হয়েছে, তো হাঁটিয়ে আসলাম, বেড়ায় আসলাম, বাজার করে আসলাম। হ্যাঁ, এখন আকাশ যায় বাজারে মাল নিয়ে আসতেছে। আর কি খবর বলো? তোমার পাপা ভালো আছে? আমু ভালো আছে? তোমার শিল্পী খালাম্মা ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
লেবু রস খান।
হ্যাঁ ভালো।
আচ্ছা ঠিক আছে। তোমার দাদি ভালো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
দুধওয়ালা দুধ দিয়ে গেল। ঢাকার দুধ যে কি পরিমাণ ভেজাল, এটার কালার দেখেন। প্যাকেট দুধ খাই তো সবসময়, টেস্টটাও পাওয়া যায় না ওইরকম, কেমন জানি এটা মেডিসিন মেডিসিন ঘ্রাণ করে, অথচ এখানে একবারে ফ্রেশ। এত ঘন, মানে ঘি তৈরি হয় বাড়ির দুধ দিয়ে। আকাশে খালাম্মা হচ্ছে প্যাক বানাই দিছে, কালো হয়ে গেছে। সাইফান বারে বারে বলতেছে আকাশকে প্যাক বানাই দাও, প্যাক বানাই দাও। আকাশ কেন এত কালো হইল? আকাশ ফাঁকি মারছে, সব ফাঁকিবাজি কাজকর্ম করতেছে আকাশ।
আব্বু আব্বুর চিরচেনা জায়গায় চলে আসলো খাইতে। তোমাকে না এখন থেকে টেবিলে খাওয়ার কথা, লোকেশন চেঞ্জ, এটাও টেবিল একরকম।
টেবিলেই খাচ্ছে তো, এটা তো টেবিলেই, এটা তো টেবিল, টেবিলে বসে খাচ্ছে তো।
হ্যাঁ, এটা কি মাছ খাচ্ছ? শিং মাছ?
এটা শিং মাছ, জিওল মাছ,
ঈশ্বরদী থেকে বাজার করা?
ঈশ্বরদী থেকে বাজার করা।
মাশাআল্লাহ।
না ভালো ভালো, খারাপ খাইলাম। করলা ভাজি দিয়ে ভাত খেলাম, তারপর শিং মাছ দিয়ে ভাত খেলাম, সবগুলাই আর কি মানে ভিটামিন জাতীয় খাবার।
হ্যাঁ, বাজারে গেছিল আজকে না? পরিচিত লোকজন দেখা হচ্ছে?
সকলের সাথে সাব্বির ভাইয়ের সাথে দেখা করলাম, লাল ভাইয়ের সাথে দেখা করলাম, শিবলুর সাথে দেখা করলাম, ভাগিনা শিবলুর দোকানে।
হুম হুম।
ব্যাংকে কিছু কাজ ছিল সেগুলো সারলাম, মসজিদের একটু কাজ ছিল, মানে যতগুলো সব জায়গা টুকটাক কিছু কিছু করে আসতে।
সবাই এতদিন পর দেখা করে কি বলতেছে?
হ্যাঁ, সকলেই বলতে যে ভাইয়া আপনার তো অনেক দিন দেখি না, আপনি কোথায় ছিলেন?
ও, জানে না অনেকেই না?
অনেকেই জানে না।
না, এই ভাজি দিয়েই তো খাওয়া হয়ে যাবে আজকে। এই যে সাইফান বাবা আমের টক নিও, আর ডাল দিব তোমাকে।
এই দেখো
এই এগুলা শোনো তো,
সিদরাতুল বুড়ি খাইতেই শেখে নাই, খাওয়াই দেওয়া দিতে দিতে বোঝে নাই, হাতে খাবারই বোঝে না।
খাও।
চুলে কি সুন্দর লাগছে ফুলটা, দেখছো?
দেখি ফুলটা তো ম্যাচিং ম্যাচিং, আমি ছিঁড়ে রাখে দিছিলাম সকালবেলা, এবারে জামার সাথে পুরাই ম্যাচিং হয়েছে সিদরাতুল।
কোন জায়গায় পেয়েছো?
মানে মনে হচ্ছে ফুল বাগান,
ওই যে তো আমাদের টেবিলে ছিল,
সুন্দর লাগছে,
ফুল বানু হয়ে গেছে।
মিষ্টি লাগছে, কিউট।
সিদরাতুল মাশাল্লাহ দেখতেও তো কিউট, তিন বোনই মাশাল্লাহ। খালাম্মা কাঁঠালের তরকারি দিছিল কালকে, আমাদের আর মনে ছিল না, আগে কাঁঠালের তরকারি দিয়ে ভাত খাবো। কাঁঠালের তরকারি আমার এত পছন্দ।
তারপরে কচু খাবা।
এটা কি সাইমা আনছি সেটা?
হ্যাঁ নিবা নাকি একটু?
আমি খাই না,
আম্মু নিবেন একটু? কেউ খাবেন না?
সব খাই না।
দিয়েছি। আমরা কালকে কাঁঠাল আনছি, ওটা তরকারি খাওয়ার বলে খালামা, কাঁঠাল আলা বলে খালাম্মা তাই বলছে।
আন্টি তো
হ্যাঁ,
আম্মু খাইতেই পারছে না মনে হচ্ছে।
না পাচ্ছি তো
আমি ঘুমাইছিল
দেখছি অনেকে এরকম ভাত খায়।
সবাই একটু ঘুমাই গেছিল, আম্মু ঘুমাই গেছিল, খালাম্মা গোসল করে শুয়েছে, খালাম্মা নামাজ পড়ে ঘুমাই গেছে। আমি একমাত্র জাগনা ছিলাম।
আর আমি
আমি
আর ও তুমি কি করলা জানি
জাগনা থাকে ও দেখ, ও জাগনা থাকে সবার চেক টেক করে খাবার টাবার দিয়েছে।
জাগনায় ছিলাম।
আমি
না করছি, এরা খাবে না কেউ,
আমি সাহেবানা কইছি খাওয়ার জন্য এগুলো পারো তুমি আসছে যা।
এটা খুঁজেই পাই না, এটা রাখছি এদিকে, পরে দেখলাম টেবিলের নিচে।
তারপরে খাবার নিয়ে আসো দুইজনা, শুনতে পাই না।
আকাশ নাই। সাইফান তো একাই টেবিল সাজাইতে পারে, কিন্তু সাইফান ভুলে গেছে।
আমি সেটা পারতেই না,
দাও মাছ দাও।
ভুলে নাই, পারবে এখন।
কোনো পারবো
কি অবস্থা আজকে অনেক এক্সারসাইজ করছে সাইফান।
কালকে দেখিও।
তুমি টক নিবা না? এই যে টক আম্মু বানাইছে, সেটা তুলে আমডাল খুঁজতেছে খালাম্মা।
আমি ডাল।
আম নিবা ডাল নিবা, তাহলে আম ডাল হয়ে গেল।
হ্যাঁ, সুন্দর কথা।
তবে প্যাক লাগায় সাদা বানাবে,
হ্যাঁ
দর্শক, আকাশের বিয়ের কথাবার্তা হচ্ছে।
তারপর বিয়া দেবে।
ব্যাগ নাকি সাদা হবে।
বিষয়টা হচ্ছে আকাশের এইচএসসি পরীক্ষা হচ্ছে কবে? 23 তারিখ শুরু, 26শে জুন, আর শেষ অগস্টের 1-2 তারিখের দিকে।
আকাশের পড়ালেখার মন নাই।
তারপরে শিল্পী আন্টি কইছে ওকে কামাই করে 2 বছর কামাই করে খাওয়াইতে, মানে খাওয়াইতে না, মানে দেখাইতে।
কাজে যাবে, কাজে খাবাইতে না। বহরপুরে বাড়ি আছে না, 2 বছর ওর কামার টাকা দিয়ে বহরপুরে আমি সাবমার্সেল একটা দিব, বাড়ি ঘর সুন্দর করে দিব।
হ্যাঁ হ্যাঁ, মানে থাকার মতন সবকিছু রেডি করবে ওর টাকা দিয়ে।
হ্যাঁ ওর টাকা দিয়ে দিয়ে ওকে আমি
হ্যাঁ,
আগে দিয়ে
বিয়ে দিয়ে সেটেল করে দিতে চাই, আমি বাইসে থাকতে থাকতে।
না, প্যাক
ইনশাআল্লাহ।
প্যাক লাগায় সাদা বানাবে, তারপর তো বিয়া।
তাহলে দর্শক, এটা হচ্ছে 25 সালের জুন মাসের, আজকে কয় তারিখ? 3 তারিখ।
হ্যাঁ, আর ও যদি তার আগে করে নেয়
তাহলে 26 সাল, 27 সাল, 27 সালের কুরবানি ঈদের সময় আকাশের বিবাহ।
না না, ওকে আমি প্রশ্ন করেছি তোর কি কোনো, হ্যাঁ
আপনাদের সবাইকে দাওয়াত রইল বহরপুরে, আপনারা আসবেন, সেই মজা হবে।
বা আমরা মজা তো
আমরা বরযাত্রী তো। হ্যাঁ,
ওকে আগে বাড়ি ঘর ঠিক করে একটা মেয়ে আনে কি রাখতে হবে তো।
ওই তো 27 সাল, 27 সালে কইলাম
হ্যাঁ
আমি আবার যাই
তখন ও বুঝবে কামাই কেমন।
যাচ্ছি,
না, অনেক সময় কথা লেগে যায়।
তারপর হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ও যদি ঠিক মতন
27 সালে দেখা যাচ্ছে বিয়ে হচ্ছে।
আর ও
পরীক্ষার পরে ইপিজেড হোক, ও যে কোনো একটা কর্মজীবন খুলে নেয়, চেষ্টা করে, আর ওই টাকা দিয়ে ওর বাড়ি আমি করে দিতে চাই।
হ্যাঁ,
বাড়ি তো করাই আছে,
অনেকেই প্রশ্ন করতে পারেন যে আরো হায়ার স্টাডিজের জন্য আপনারা কেন বলতেছেন না, সেটার উত্তর আমরা না দিই,
কারণ
ও পড়তে চায় না, ও পড়তে
দর্শকরা একটু বুঝুক,
হ্যাঁ
চায় না, এটার আবার উত্তর দেওয়ার কি আছে?
অনেক কিছুই আছে যা বলা যায় না, কারণ পেটে রাখি আর পিঠে রাখি, যেখানে সন্তান সন্তানের মতনই মনে
অনেক কিছুই বলা যায় না। যাই হোক, সন্তানই।
পেটে রাখি আর পিঠে রাখি।
করি। কিন্তু এখন বাধ্য হয়ে বলতেছি তার কামাইয়ের দরকার, এই জন্য পরীক্ষাটা দেওয়ার পরে এমনও আছে না মানুষ কামও করে, টাকা রোজগারও করে, তার সাথে সাথে রাত জেগে পড়াশোনা করেও পড়াশোনা আগাতে থাকে।
হুম, হুম হুম না, আমি আমার এইচএসসি পরীক্ষা দিয়ে, মানে এ লেভেলস পরীক্ষা দিয়ে আমি চাকরি করছি, তো আমি করছি।
তার ইচ্ছা থাকলে উপায় হয়।
আমার ফ্রেন্ড আমার সাথেই পড়ে, ও বলছে মহাখালী হার্ট মেডিকেল ট্রান্সক্রিপশন, ও বলছে যে চলো যাই।
আমাদের বাসায় যে ব্যাংকের চাকরি করে তারা পড়াশোনার বইয়ে টেবিলে ভরা, তারা পড়াশোনা করতেই থাকে।
হুম আন্টি চেষ্টা ইচ্ছা থাকতে হবে, অনেক থাকতে হবে, অন্ধর মতন পরিশ্রম করতে হবে।
হ্যাঁ সেটাই তো। তাই
আকাশকে ঠেলা মারে খালাম।
টক খাওয়ার রিভিউ দেওয়ার জন্য ক্যামেরা অন করছিলাম। আমি জিজ্ঞাসা করলাম যে আমটা কে পারিছে, এই যে আমার সিদরাতুল বিটি পারিছে, এত স্বাদের আম,
সিরজাতুল ওকে বলছে একটা আম আনতে, ও 6টা আম নিয়ে আসছে গাছে।
এইটা তো ভালোবাসা। যাই হোক, আম মজে গেছে এত সুন্দর করে টকে। তো এখন আমরা আকাশের রিভিউ নিব আম টকের।
অনেক স্বাদ।
অনেক স্বাদ না, অন্যরকম একটা অন্যরকম মজা। আর সাইফান আজকে ফার্স্ট হয়ে গেছে, তো বস।
ছোলা না কি কয় বুট, বুট আমার বোন ভেজে দিয়েছে, সেটা খোসা ওঠে না, তাই জন্য আমি এখন খোসা ওঠার ব্যবস্থা করতেছি।
বুট
ডাল বানাচ্ছি, ভাজা ডাল, সুন্দর করে ডাল বানা ভাজা, তারপর তোমাদের আমি পেঁয়াজ মরিচ দিয়ে মাখা খাওয়াবো, তখন দেখবা কি
আপনারা খাই।
ওইটা সফট না খালাম মা, এটা মাখা খাওয়া যাবে না,
স্বাদ লাগবে। যাবে যাবে দাঁড়াও,
দারুণ দারুণ, তবে মাখানো খাওয়া যাবে ভালো।
খাইতে হবে কোনটা মাখানো জানেন, ওই চানাচুর চাটনিটা সব।
এটা হবে আরেক রকম স্বাদ।
দেখেন কি পরিমাণ ময়লা,
ময়লা না, এগুলো খোসা ভাজা।
খোসা, ওই ময়লা মানে আস্তে মারো, ক্যামেরা লাগছে।
নানি কও, নানি তুমি আমাদের কি খাওয়াচ্ছ?
দেখছো নানি,
দেখো তোমার বোন কত কষ্ট করে নোংরা বাই করতেছে।
আব্বুকে দেখতে মেহমান আসছিল, গল্প করলাম, আর একবারে এত ঘুম ঘুমাইছি, আসরে উঠে নামাজ পড়ছি, খালামা দিল চা। এরা হাঁটাহাঁটি করতেছে শুনে চাটা নিয়ে ছাদেই আসলাম। নিচে বন পাউরুটি আর টোস্ট বিস্কুট খাইছি।
জানো আর্জেন্টিনার একটা আমি একটা ইয়া বানাইছি, কারণ শোভা আপু কি বানাইছে জানো? শোভা আপু বানাইছে হচ্ছে নেইমার, তুই একটা বেইমান।
এগুলো বলা যাবে না বাবা,
না, এটা শোভা আপু বলছিল আমাদেরকে। তারপর আমি কি করছি জানো, মেসি না, মেসি না, আর্জেন্টিনা তোরা একটা ভিজা না, সেই জনের নাম ম্যারাডোনা।
ভিজাচ্ছে না। কি কইলে কি বলে এরা, মাথা টাথা খারাপ নাকি? কালকে কি জানি বললো,
আকাশ পরেরটা শিখাইছি।
এই চা পড়ছে রে, দোলনা দিছি তো। কি রে বাতাস তো ছাদে রে।
এখন বাতাস ছাড়লো বেশি, আস্তে আস্তে।
এই স্বামী আসছি যে, কি সুন্দর জায়গায় চা খাচ্ছে, এসির উপরে রেখে গেছে।
নিয়ে আসবো।
মুহূর্তটা এত সুন্দর, ক্যামেরা, চা।
সূর্য ডুবে যাবে কিছুক্ষণের মধ্যেই। ছবি কথা বলে, এই ছবিটা দেখেন, চায়ের কাপ দেখে কি ধারণা করতেছেন, এই চাটা কেউ খাইছে? ক্যামেরা দেখে কেউ ভিডিও করতেছে। এটা আমার চা। আর সূর্য ডুবে যাবে, উকি দিচ্ছে নারিকেল গাছের ফাঁক দিয়ে। সেটা তো গেছিল সারা বুড়িকে আনতে, কিন্তু সারা বুড়ি
সারা বুড়ি ছাদে উঠে আমার মুরগি দেখতে আর আমি চলে এসেছি।
ছাদে উঠি তোমার মুরগি দেখছে। তোমার মুরগি আছে?
হ্যাঁ,
মুরগি তো কত ভালো হয়েছে। কয়টা মুরগি তোমার, একটা না দুইটা?
5টা কিনেছিলাম, 3টা আছে।
ও মুরগি 5টা কিনেছিল, 3টা আছে, বুঝছো?
জানো কি বানাইছে সিদ্ধ আপু?
সিদ্ধাতুলের মুরগি। সারা বুড়ি সাইফানের সাথে দেখা করার জন্য কান্নাকাটি করছে।
আচ্ছা ওইটা না, কথাটা হচ্ছে মেইন কথা, আকাশের বিয়েতে কাসকি বিরিয়ানি করলে কেমন হয়?
হ্যাঁ,
সেই চোরের
কাসকি বিরিয়ানি
সবাই তো কাচ্চি বিরিয়ানি খায়, আমরা কাসকি বিরিয়ানি খাওয়াইলাম।
তুমি এখন মারো, ইগনোর
না, এসব ফালতু জিনিস।
আকাশ কি কইস, কাসকি বিরিয়ানি?
করো, আমি সবসময় এটা বলি।
গোস্ত ছাড়া ভাল লাগবে না, মাছ দিয়ে বিরিয়ানি।
দোস্ত কাসকি বিরিয়ানি একটা এক্সট্রা আইটেম থাকলো, অনেকেই তো গোস খায় না,
বলো বা তোমরা যে বসাইছো তোমার
আকাশের বিরিয়ানিতে আকাশ আগে কামাই করুক, বিয়েতে কামাই করুক আগে, তারপর বিয়ে।
কামাই অনুযায়ী মেনু হবে।
ও খাওয়াইতে পারবে ভাত ডাল, আর তুমি খাবা কাসকি কাসকি,
আচ্ছা ও যদি কাসকি বিরিয়ানি খাওয়াইতে পারে তাহলে ভাত ডালের জায়গায়
সেটা ওর ব্যাপার। এখন ও আগে কামাই করে দেখাই দিক ও কি খাইতে পারে। ও তো নাও খাওয়াইতে পারে, আবার ও অতিরিক্ত কাচ্চি বিরিয়ানিও খাইতে পারে।
আবার পালায় বিয়ে করে ফেলতে পারে।
হ্যাঁ, আবার খালামা 2 বছর টাইম দিয়েছে, 2 বছরের আগে বিয়ে করে বা দেখাও দিতে পারে, কি করবে আমি কি জানি। সাইফান হলো দোলনা উড়াবে।
দোলনা
ড্রোন উড়াবে। আর নারিকেল গাছগুলি যে ঝড় আসতেছে, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এত ঝড়।
তোমরা কালকে চলে গেছিলে, কোনো ঝড় হয়নি।
আমরা কোথায় চলে গেছি?
তোমরা নিচে চলে গেছে, আমরা তিনজন ছিলাম, এক ফোঁটা বৃষ্টিও পড়ে।
তাই ঝড়ো বাতাস শুরু হয়ে গেছে, মনে হচ্ছে অনেক ঝড় আসবে, ঠান্ডা বাতাস।
আচ্ছা সব টেস্ট করতেছে তাও ঠিক তো।
হ্যাঁ, আর আকাশ বলতেছে ওইদিকে পারমাণবিক, কি রে ওইটা, পারমাণবিক চুল্লি।
এই আমি আমি আমাকে গান বলি।
তুমি আমার কাছে আসি বসো।
দাঁড়া দাঁড়া,
বাচ্চা পড়ে যাবে। এ সাইফান,
না না না, কিন্তু আল্লাহ তো ড্রোন উড়াচ্ছে।
আল্লাহ প্লিজ আমার ড্রোনটা নিয়ে যাও, আর একটা তাল গাছে নিয়ে যাও। আকাশে টিকটক দেখলাম এখন।
আকাশও টিকটক বানাচ্ছে।
হ্যাঁ,
এই আকাশের টিকটক দেখলো।
ওইটা এটা।
আমাদেরকে সিদরাতুল টিকটক বানাই দিচ্ছে, শিখাচ্ছে।
শিখাচ্ছে ও। আমি she is my teacher.
সাইফানা বাবা টিকটক পারে না।
হ্যাঁ, কি করতে হবে?
এতে চলেও গেছে।
কি করতে হবে?
আকাশ একটু চানাচুর চাষের বাইরে যা চানাচুর আনতে, এই আবহাওয়াতে চানাচুর খাইতে ভাল লাগে।
কি করতে হবে?
টিকটকে ডান্স করবা।
হ্যাঁ,
ভুলে গেছি আমি।
ভুলে গেছি আমি। এখনই টিকটক বানায় আসলে গরম গরম
বানাবে না।
বানাবো।
ছবি তোলো।
ও ছবি দিয়ে বানাবে, দাও ছবি তুলে দাও। টিকটক হচ্ছে দেখে। এটা কি হচ্ছে, কি পাগল? দেখি ভিডিওটা কি বানাইলা। আমি হ্যাঁ ভিডিও পাবেন টিকটকে, আর আমি হচ্ছে তাদের হলো কি ব্যাক ক্যামেরার মানুষ না তোদের।
পাবেন টিকটকে।
বাতাসে একদম সিদরাতুলকে উড়াই নিয়ে যাবে মনে হচ্ছে। বসবা না দোলনায়?
না, গরম লাগছে।
গরম লাগে।
ঘুরাবে না? না।
আকাশে টিকটকে সেই সেই টিকটক দেখার মতো, দেখবা।
এগুলা অনেক বড় হবে আরো। এই গাছের আম আমি আগের বার দেখছি খালামার, এই যে এগুলো বিশাল সাইজের বড় হয়, এখনো সেই তুলনায় বাড়ে নাই। এটা রাজশাহীর কি আম জানি বলে, বাড়ি 4 খালামা, এটা বাড়ি 4 আম।
করে ঘরে
এভরিবডি এই যে ওখানে একটু লাভ দেওয়া ছিল।
রাত বেজে গেছে 10:50। এতক্ষণ ধরে সবাই আমাদের ভ্লগ দেখলো বড় টিভিতে, আমি কাজ করতেছিলাম আর আইপিএল এর ফাইনাল হচ্ছে, ফাইনাল দেখতেছিলাম। তো আপনাদের কমেন্টও পড়তেছিলাম, কমেন্টে দেখলাম যে অনেকেই বলতেছে যে গরুর দাম কত জানতে চাচ্ছেন। আসলে গরুর দাম আমরা বলতে চাচ্ছি না, শেয়ার করতে চাচ্ছি না। আমরা কোনোবারই তো বলি না, বলি
বলি না মনে হয়
মনে হয় না আমরা বলি।
আল্লাহর নামে, আল্লাহর নামে জিনিস না বলাই ভালো।
তারপরে হ্যাঁ, আল্লাহর নামে যেই মানে পশুটা দিচ্ছে আল্লাহ যেন কুরবানি কবুল করে, এইটাই। আর আপনারা সবাই ম্যাক্সিমাম কমেন্টই বলেছেন যে আপনাদের পশুটা খুব পছন্দ হয়েছে, তো সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা কমেন্ট দেখলাম যে আমাদের বাসায় বারান্দা নাই কেন, এইটা আমার বাবা মা আর আর্কিটেক্ট ভালো বলতে পারবে নাই কেন।
না, বারান্দা ছিল, এই যে আমাকে খালামা বলছে এই বারান্দাটুকু, তখন রুমটা ছোট হইতো তো বারান্দার জায়গাটা এই দোতলায় এই জন্য করছে।
ও আচ্ছা, রুমটা ছোট হইতো দেখে বারান্দাটা দেন, এই রুমে হইতো তখন।
এই রুমে আমাদের এইটুকু বারান্দার জায়গা ছিল,
আচ্ছা, এখানে বারান্দা জায়গা ছিল।
আরো ছিল যে আম্মুর ঘরেও ছিল, বলছিল আমাকে খালাম্মা।
তো ঢাকা থেকে ঈশ্বর দিয়ে আসলাম, তারপরের দিন গেলাম পাসপোর্ট আনতে, তারপরের দিন গেলাম গরু কিনতে। সো আজকের দিনটা আমাদের একটু একটু রিল্যাক্সিং একটা দিন ছিল, অত বেশি প্রেশার ছিল না, দরকার ছিল আজকের দিনটা একটু রিল্যাক্সড, ভালোই লাগছে আজকের দিনটা, মানে একটু আরাম পাইছি সবাই।
আরাম খাইছি সারাদিন।
মানে মাথার মধ্যে একটা টেনশন থাকলে না হয় না, অন্য কোনো কাজ ভালোভাবে করা যায় না। সো আজকে একটু রিল্যাক্সিং সময় কাটাইলাম। আজকে দুপুরের পর থেকে আমি, সাইফান, সিদ্রাতুল আমরা আমাদের সেন্ট মার্টিনের ব্লগ দেখতেছিলাম, সিদ্রাতুলের জন্মদিন যে সেন্ট মার্টিনে হয়েছিল ওগুলো দেখতেছিলাম, একটা ভালো সময় কাটাইছি। আচ্ছা, আপনাদের কয়েকটা কমেন্ট নিয়ে নিই। আসলে আপনাদের কমেন্ট অনেক দিন নেই না, কারণ ব্যস্ততার জন্য, তারপর টায়ার্ড লাগে, শরীরটা আমার একটু খারাপ ছিল। আজকে I am feeling way better, so চেষ্টা করব কমেন্ট নেওয়ার প্রায় প্রায়, কিন্তু অনেক সময় আবার পসিবল হয়ে ওঠে না। আচ্ছা, রশনি আপু লিখেছে, কাম্মি আপুর হাতের মতো মাল্টা কেক বানানোর চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। Thank you so much share করার জন্য। আপনার মাল্টা কেকটা দেখতে খুবই সুন্দর হয়েছে, তবে আমরা অনেক আগে, অনেক দিন হলো মাল্টা কেকটা আপনার আপা বানায় না, এক সময় এক সময় টানা বানাইছিল।
কালকে ঈশ্বর থেকে একজন খাইতে চাইছে আমার হাতে,
Thank you so much বানানোর জন্য আপু।
আমার
শারমিন শান্তা, আসসালামু আলাইকুম আপু, কিছুদিন আগে আপনি বারান্দা থেকে পাশের বাড়ির ছাদে দেখিয়েছিলেন মেফুল, আজ আমার গাছে মেফুল ফুটেছে, আপনাকে না দেখলে ভালো লাগতেছিল না। খুবই সুন্দর হয়েছে শারমিন আপু, খুবই খুবই সুন্দর হয়েছে। Thank you so much share করার জন্য, so nice of you. Rodela Islam, আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়া, যখন বানিয়েছিলাম তখন একটা পোস্ট করেছি, 7 দিন পর রিভিউ দিব বলেছিলাম, কিন্তু সময়ের ব্যস্ততার কারণে রিভিউ আর দিতে পারলাম না, একটু দেরি হয়ে গেল। আমিও আজকে ঢাকনা বন্ধ আচারের কাচ্চি দিয়ে টেস্ট করে ফিদা হয়ে গেলাম। এখন মনে হচ্ছে আমরা কেন বেশি করে বানিয়ে রাখলাম না, তবে ইনশাআল্লাহ সামনের বছর শুধু ঢাকনা বন্ধ আচার বানাবো আর বেশি বেশি Jiboner Golpo ফ্যামিলিতে পোস্ট শেয়ার করবো।
আম পাড়া যায়
কামি আপুকে অনেক ধন্যবাদ আর সুন্দর আচার। আপু আমি কোনোদিনও কাউকে দেখি নাই, নিজেও কাচ্চির সাথে কোনোদিন ট্রাই করি নাই। খুবই সুন্দর ছবি পাঠিয়েছেন আপনি, এখন বিশ্বাস করেন আমার জিহ্বাতে জল চলে আসছে, এক্ষুনি মনে হচ্ছে যে খাই লিটারালি। মানে এখন রাত বাজে অলমোস্ট 11টা, এখন ক্ষুধা লাগাই দিলেন। ইস, thank you so much share করার জন্য আপু। সাবিহা হোসেন, আসসালামু আলাইকুম আপু ভাইয়া, আমি আপনাদের সেই ডাইনোসর যুগের দর্শক, আমি বর্তমানে USA এর নিউ ইয়র্ক ব্যবসা করছি, আমিও বানিয়ে ফেললাম আপনাদের ঢাকনা বন্ধ আমের আচার।
তো ডাইনোসর চুমাটা ভাইয়ের
আমি সরিষা ম্যানেজ করতে পারিনি বলে সরিষা পেস্ট দিয়ে বানিয়েছি। খুবই খুবই সুন্দর একটা মানে সুন্দর করে ছবিটা তুলছেন, very neat and clean, simple, যেমন আচার তেমন আপনার ছবিটা।
বিদেশে সরিষা পাওয়া যায় না।
Thank you so much Sabiha আপু বানানোর জন্য। আপনি সরিষার পেস্ট করে বানাইছেন, এটা টেস্ট আপনি 7 দিন পর জানাবেন ইনশাল্লাহ। জানতে পেরে খুব ভালো লাগবে। বেশ কয়েকটা কমেন্ট নিলাম অনেক দিন পর, আশা করি সবাই ভালো আছেন। যারা এতক্ষণ ব্লগটা দেখছেন একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে যান কেমন লাগলো ব্লগটা। আর আকাশের ব্যাপারটা বিয়ে বিয়ে একরকম আমরা মজাই করতেছি, বাট আসলেই কিন্তু শিল্পী আন্টি আগের থেকে এই কথাটা বলতে যে আকাশের বিয়ে দিয়ে দিবে খুব তাড়াতাড়ি।
আরে পড়তে চায় না এই জন্য।
পড়াশোনায় ওর একদমই মনোযোগ নাই। আর আমি চাই না আসলে কারো নামে কোনো কিছু ভ্লগে বলাটা আমি চাই না, কেমন যেন হয়ে যায়। বাট তারপরেও আপনারা দোয়া করবেন, আর কোনো কিছু আমাদের না কথাবার্তা সিরিয়াসলি নেবেন না। আমরা একটু ইয়ার্কি ফাইজলামিও করি, বাট আবার চাইও যে আমাদের কাছের মানুষগুলা ভালো থাকুক। আমরা সবসময় এটা চাইছি অ্যাজ এ family যে আমাদের প্রিয়জনগুলো ভালো থাকুক। এনিওয়েজ, দোয়া করবেন সবাই, মন থেকে দোয়া করবেন সবার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা লাইক দিয়ে যান। আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.